Hey guys, good evening. Dipsarmi লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি, অনেক ভালো আছি, বিন্দাস আছি। তো দেখো, ভিডিওটা শুরু করেছি রং খেলার আগের দিন, ঠিক সন্ধেবেলা থেকে। তোমরা তো সবাই জানো দোল পূর্ণিমার আগের দিন ন্যাড়া পোড়া হয়। তো ছোটোবেলায় এই দিনটা ভীষণ আনন্দ করে কাটাতাম, কিন্তু যত বড় হচ্ছি দিনের সাথে তাল মেলাতে মেলাতে না মানে এই সমস্ত কিছু না মানে আমাদের আমাদের সমাজ থেকে উঠেই যাচ্ছে। তো এখনও দেখা যায় গ্রামের দিকে, কিন্তু এখনও দেখা যায়, তবে শহর এলাকায় তো বাচ্চারা এগুলো কিছু এখন মানে জানেই না যে সমস্ত হয়। তো ছোটোবেলায় কিন্তু আমরা ভীষণ এনজয় করেছি। তো সেই ন্যাড়া পোড়ারই কিছু ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করছি, চলো।
ওই শালা বাজি রয়েছে। এ কয় পিস আছে? যা বুড়ি বুড়ে গেল। এ বুড়ি হাড়ি বাটাও।
আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, কথিত আছে। আশা করছি এই বুলিটার সাথে আমরা প্রত্যেকেই পরিচিত। তো আমাদের এখানে যেহেতু রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, তো সে কারণে ছোট্ট করে হলেও কিন্তু আমাদের এখানে ন্যাড়াপোড়াটা প্রত্যেক বছর হয়। তো বাচ্চারা করে যখন বড় করে হয়, তবে এবছর তো সেরকম বাচ্চা কাচ্চা ছিল না, ওই বড়রা মিলেই আর কি জাস্ট করতে হয়। রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, তাই জন্য ছোট্ট করে একটা বুড়ির ঘর বানিয়ে ন্যাড়াপোড়াটা করেছে। ন্যাড়াপোড়া শেষে তোমাদের দাদাভাই প্রসাদ খেলো। ভিডিওটা যেহেতু ও করছিল তাই জন্যই ও ভিডিওটা শেয়ার করছে, আমি এই সময় না ছিলাম না।
Thousand years later.
Happy Holi. বছরের প্রথম রং তোমায় দিয়ে শুরু করলাম। ভালো কি ডিজাইন করছো? তো বন্ধুদেরকে বলে দাও, Holi শুভেচ্ছা জানিয়ে দাও। গুড মর্নিং বন্ধুরা, বলো বলো বলো।
তো গুড মর্নিং, আজকে Holi, তো সবাইকে জানাই হোলির শুভ কামনা ও শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে
অনেক অনেক ভালোবাসা আমাদের, সবাই Holi খুব ভালো করে কাটাও।
ভালোভাবে কাটাও।
যদিও বা ভিডিওটা পরে যাবে, তো এখন হচ্ছে অলরেডি দশটা বাজে, তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম।
হুম।
তো বছরের প্রথম রং বরকে দিতে হয় আগে, তাই বরকে দিয়েই শুরু করলাম। ঠাকুরকে যদিও বা আগে দিতে হয়, তবে আমি বরকে দিয়েই শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। চলো করলাম। এখন হবে হচ্ছে আমাদের পরিবারের আবির খেলা। এই যে সব থেকে বড় যে, তাকে আগে আবির দেওয়া হচ্ছে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
জয় গুরু জয় গুরু।
ঠাকুর, জয় গুরু।
বাবা এবার দিচ্ছে আবির।
আমার সন্তান দীর্ঘজীবী করিব ঠাকুর, তুমি দীর্ঘজীবী করিব, তুমি দীর্ঘজীবী করিব।
ঠাকুমা আশীর্বাদ করলে টাকা দিতে হয়, টাকা দাও।
টাকা লাগে না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। একটু একটা সোনার মতন একটা ছেলে হোক, একটা ছেলে হোক, বাচ্চা থাক, আমি যেন আশীর্বাদ করি।
একটা টিপ দি, একটা টিপ দি, একটা টিপ দি। আরে ছেলেই হবে রে, মেয়ে হবে না, সবসময় ছেলে।
ঘুমাই কইছে বললে না,
হ্যাঁ, বাবার কপালে তো জায়গা না।
আমার এই মন্দির দিয়ে দিছে,
মন্দির পঞ্চাশ টাকা দিয়েছ, ভালো করছে।
মন্দিরে পঞ্চাশ টাকা দিয়ে দিছে।
একমাত্র মা বাকি হয়ে গেল, কারণ মা বাড়িতে নেই।
আর ওই শিশুকে বাড়িতে পঞ্চাশ টাকা
তো গাইজ চলে আসলাম রান্নাঘরে। যত যাই বলো রান্না বান্না তো করতে হবে, তাই না? Holi হোক আর যাই হোক, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। দুপুরে সেরকম খাবার প্ল্যান নেই, প্ল্যান আছে হচ্ছে মানে নিমন্ত্রণ বাড়ি আছে, তো ওখানে যাবো, বাট সকালে খাওয়া তো করতে হবে। তাই দেখো ভাত ডাল বসিয়েছি, বেশি কিছু করবো না, ভাত ডাল ভাজা করবো। তো চলো ভাতটা আমি সেরে নিই, চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, তারপর আসছি। গাইজ আমার রান্না বান্না কমপ্লিট, চলো শেয়ার করি।
কে কয় হয়েছে কি জোর বল যা, তারপর
কিচ্ছু না, সিম্পল রান্না, তাও শেয়ার করি। চলো ভাত, আলু সেদ্ধ, এই যে পটল ভাজা, আর এই যে ডাল, লাউ দিয়ে টমেটো দিয়ে হচ্ছে।
ঠাকুর অনুষ্ঠান খুব তাড়াতাড়ি দিয়ে দিয়ে দেবো দু হাজার টাকার মতো খরচা হবে, দু হাজার টাকার মতো খরচা হবে।
তো সকালের মেনুতে আর কি লাগে, তাই না? তো চলো এখানে বাসন টাসন রয়েছে, এগুলো মাঝামাঝি করে নিই ফটাফট করে।
ভালো প্রসাদ করবো।
চলো যদি এই দেবো।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
সোনা জয় গুরু, ভালো থাকো। আমার সোনা যার কোথায়
নিমাই নাতি
আচ্ছা থাকো বাবা।
একটা গোপাল আসুক।
নিমাই নাতি বল আমার এই সুরেন রে এইরূপখানি নাতি, সোনালির ছেলে,
দেখো, সারা জীবন সুন্দর থাকো, কোনো রোগ ভোগ যাতে না হয়।
দেখ আমি গালটা পরিষ্কার করলাম, গালটা
সোনালির সোনালির ছেলে, সেই হাতে পায় না এইরূপখানি।
একটা সুন্দর গোপাল আসুক, একটা গোপাল আসুক।
এদিকে আসো দাদু, আমার মাথায় রং দিছে, মুখে রং দিছে।
A few moments later.
তো গাইজ দেখো, আউচ, ফাইনালি একটু রেডি হলাম। আর যেটা পরা ছিলাম সেটাই পরে নিয়েছি, সেটার সাথেই একটু জাস্ট অর্নামেন্টস পরে নিয়েছি, একটু সাজুগুজু করে নিয়েছি, কিচ্ছু না, জাস্ট চোখে একটু কাজল পরে নিলাম, আর হচ্ছে জাস্ট একটু কানে পরে নিয়েছি। আর এখন হচ্ছে রেডি হয়েছি, কারণ কি বলতো, এখন ছাদে যাব। ছাদে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু হোলির শ্যুট করবো, একটু শর্ট ভিডিও বানাবো, তো সে কারণে। আর তারপর যাব হচ্ছে আমাদের এখানে যে বসন্ত উৎসব হয় ওখানে যাব, বসন্ত উৎসবে যাব, তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। তো আর এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের লুক। আবিরটা মুছে নাও নাকি?
না না না,
আবিরটা মুছে নাও, আবিরটা আমি দেবো, শ্যুট করবো তো। তো চলো ছাদে যাই।
ঠিক আছে।
One two three start. Happy Holi. দেখায় না কি সুন্দর আবির ছড়েছি, ভালো লাগে দেখতে।
ওগুলো এফেক্ট ওগুলো।
এফেক্ট না, ওগুলো তো বেশ। রেডি? ভালো আসছে? তো গাইজ আমরা প্রচুর শুট করে নিয়েছি, আর এখন কিন্তু আমাদের লুকিংটা জাস্ট ওয়াও লাগছে না, খুব সুন্দর লাগছে। এবার মনে হচ্ছে আমরা Holi খেলেছি। আর শুটগুলো আমি হচ্ছে শেয়ার করবো হচ্ছে শর্ট ভিডিওতে আমার ইনস্টাগ্রামে, তো ইনস্টাগ্রামটা অবশ্যই তোমরা ফলো করে নাও, আমি লিঙ্কটা এখানে শেয়ার করে দিচ্ছি। ইনস্টাগ্রামের নামটাও শো করে দিচ্ছি, অবশ্যই গিয়ে ফলো করে নাও, তাহলে সুন্দর সুন্দর রিলসগুলো তোমরা দেখতে পারবে। আর আমাদের শুট কমপ্লিট, আর আমাদের নিচের অবস্থা দেখো ঘরের। বলেছিলাম ছাদে যাবো, ছাদে তো রোদ বলে যেতে পারিনি, এখানেই করলাম সারলাম। তো কি অবস্থা দেখো। তো চলো এখন যাবো আমরা হচ্ছে বসন্ত উৎসবে, চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি, চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো বাড়ি থেকে বেরোনোর সময় দেখছিলাম যে মন্দিরে ভোগ আরতি হচ্ছে, তো ওখানে গিয়ে একটুখানি ঠাকুরের কাছে প্রণামও করে আসলাম। সকালবেলা যেহেতু যাওয়া হয়নি তাই ভাবলাম প্রণাম করে তারপরেই বেরোই। তাই দেখো মানে এত লোক ছিল যে আমি ঢুকতেও পারিনি, বাইরে থেকেই ঠাকুরকে কোনো রকম প্রণাম করে তারপর আর কি আমি যে আমাদের যে গন্তব্যস্থল তার উদ্দেশ্যে আর কি বেরোলাম।
নিতাই গৌর হরি বল, গৌর হরি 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 বল। প্রেমানন্দে প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল। প্রেমানন্দে প্রেমানন্দে সবাই মিলে হরি বল হরি বল। সবাই মিলে হরি বল হরি বল।
বেরোবে, চলো।
তো চলে এসেছি আমরা যেখানে আসতে চাইছিলাম। তো তোমরা আমার ব্লগ যারা দেখো তারা নিশ্চয়ই দেখেছিলে, আগের বছরও আমরা এখানে এসেছিলাম। প্রত্যেক বছর কিন্তু এখানে হোলির জন্য স্পেশাল কিন্তু একটা প্রোগ্রাম রাখা হয়। এটাকে বসন্ত উৎসব বলা চলে, আবার একদিকে বলতে নাও পারো, কারণ এখানে সাংস্কৃতিক কোনো কিছুই হয় না, পুরোটাই কিন্তু ডিজে প্রোগ্রাম হয়। তো মানে Holi special এখানে ডিজে করা হয়। শুধু প্রোগ্রামই বলবো না, ডেকোরেশনটাও দেখো জাস্ট দেখার মতো ছিল। তো আমরা ভীষণ এনজয় করেছি এখানে। এখানে আমরা দুজন গেছি ঠিকই, তবে সবাই মিলে একসঙ্গে মানে দল বেঁধে থাকলে বেশি এনজয় হতো। তবে যাই বলো, তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ এনজয় করেছে। তোমাদের দাদাভাই একাই কাঁপিয়ে দিয়েছে, ওর আর দুজন লাগে না, একাই এত সুন্দর নেচেছে মানে বলার মতো না। আমি ভাবি এতটা এনার্জি কি করে পায়, আমার তো একা একা এই এনার্জিটাই আসে না। চলো তোমরাও এনজয় করো। হঠাৎ করেই একটা দেওরের সঙ্গে এখানে দেখা হয়ে যায়। দেওর বলতে ও হচ্ছে পাড়ারই একটা ভাই, মানে তোমাদের দাদা ভাইদের বন্ধু, বন্ধু নয়, ওই বয়সে কিন্তু অনেক ছোট। আমরা যেহেতু সবাই মিলে একসঙ্গে কালী পুজো করি, তাই আর কি সবার সাথে একটা ক্লোজ রিলেশন হয়ে গেছে। তাই দেখা হওয়াতে ও আমাদেরকে আবির দিল, তো আমিও ওকে আবির দিলাম। এরপর সবাই মিলে আমরা কীরকম ডান্স করেছি শুধু তোমরা দেখো।
Everybody. Okay, everyone, have a play. Okay.
Three, two, one, two.
এই আমরা পুরো হাঁপিয়ে গেছি, এত ডান্স করেছি।
ভেতরে সবাই ঠিক থাকে তাহলেই হবে, ভিতরে কোনো ঝামেলা অশান্তি কিন্তু হয় যেন না হয়। কোনটা? এই, এই, বন্ধ কর। খালি গায়ে কে রে? খালি গায়ে কে বেরিয়ে যাও। ওই খালি গায়ে বাইরে, খালি গায়ে বাইরে, খালি গায়ে জামা পরে আসো, জামা পরে আসো, কোনো খালি গায়ে এলাও নেই ভিতরে। চলো সবাই আনন্দ করো, কিন্তু আর কিছুক্ষণ আনন্দ করো, সবাই ঠিক করে করো।
সবাই মিলে আবার নতুন করে হাতগুলো বলো। বসন্তের রঙের সাথে সাথে দিলের ঘন্টিগুলো বাজিয়ে দাও।
গাইস অনেক ডান্স করেছি, একা একা এরকম নাচা যায় তোমাদের দাদাভাইকে না দেখলে জানতাম না, একাই নেচে ফাটিয়ে দিয়েছে। প্রচুর প্রচুর এনজয় করেছি। এখন হচ্ছে তিনটে বেজে গেছে, বাড়ি থেকে বারবার ফোন করছে, তো এখন বাড়ি যাবো।
এখন আছে নিমন্ত্রণ বাড়ি, খাওয়া দাওয়া।
চলো এখন স্নান করবো আগে, নিমন্ত্রণ বাড়ি গিয়ে খেয়ে নিই, তারপরে
না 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 না, স্নান করে ঠাকুরের পুজো প্রসাদ স্নান করে ফ্রেশ হয়ে যাবে।
স্নান করলে তো পাঁচটা বেজে যাবে। যাই হোক তিনটে বেজে গেছে, চলো বাড়ি যাই।
যাই হোক, ফ্রেশ হয়ে তারপরে।
A few moments later.
Guys সকাল থেকে যেহেতু স্নান করিনি তাই ঠাকুরকে আবির দিতে পারিনি, দিন শেষে এখন ঠাকুরকে আমি আবির দেবো। আমার ছেলেকেও আবির দেবো, এটা হচ্ছে আমার ছেলে টুই, ধরছে না। রাধাকৃষ্ণ মেন জানো আবিরের। থাক।
ঠাকুরের পায়ে আবির দিয়ে চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে। আর নিমন্ত্রণ বাড়িটা ছিল ঠিক আমাদের পাড়াতেই, মানে আমাদের পরের গলিতে। তো এখানে আর কি মন্দির রয়েছে গোসাইয়ের, আর কি আজকের দিনে অনুষ্ঠান হয়। তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। মানে এই যে দেখতে পাচ্ছ তোমরা এই জায়গাটা, এখানটায় কিন্তু দেখো ঠাকুরের সিংহাসনটাকেই দোলনার মতন করে সাজিয়েছে। আর এখানে রাধাকৃষ্ণকে প্রণামের জন্য জায়গা করেছে। দারুণ লাগছে না জিনিসটা?
চিনিস চিনিস?
নেমন্তন্নটা কিসের তোমাদেরকে একটু খুলে বলি। এখানে খাওয়া দাওয়ার জায়গা করেছে, তো এখানে আমরাও খেতে বসে গেছি। আর পাঁচটা বেজে গেছে জানো তো, অনেকটা বেলা হয়ে গেছে। তো এখানে হচ্ছে ওই বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছিল, আর ওখানে আমরা নেমন্ত্রিত ছিলাম। আর এখানে খাবার দাবার কিন্তু সমস্তটাই নিরামিষ করেছিল, কিন্তু নিরামিষ হলে কি হবে, খাবারগুলো এত দারুণ টেস্টি হয়েছিল যে পেট ভরে তৃপ্তি করে খেয়েছি। আর অনেক কিছু করেছিল, ভাত, ডাল, ইঁচড়, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, মানে সমস্ত কিছু দিয়েছিল।
খাচ্ছি আবার নিয়ে যাচ্ছি গাইস। দেখো এটা আবার ইচ্ছা করে মানে দেখাচ্ছে, ও কিন্তু আমি বলিনি ক্যামেরা অন করতে। মানে কতটা শয়তান এখান থেকে বোঝা যায়।